নমস্কার বন্ধুরা, আলট্রা সিম্পল লাইফ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি কল্পনা চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজ তোমাদের সাথে শেয়ার করব দুটো রেসিপি, আর তার জন্য কিন্তু লাউটা কমন। আমার মা দেখো লাউটা কেটে নিচ্ছে, তো লাউটা কিন্তু একদম টাটকা। চলো রান্নাটা দেখার আগে আমি লাউটা আগে কেটে দিই, কারণ আমার টাটকা সবজি কাটতে খুব ভালো লাগে। দেখো লাউটা আমি কেটে নিচ্ছি। তো তোমরা সবাই নিশ্চয়ই লাউয়ের রেসিপি করো, তো আমরা কিভাবে করি সেটাই দেখো। এই লাউটা আজকে মুগ ডাল দিয়ে হবে। তো আমি ডালের জন্য প্রথমে লাউটা কেটে নিচ্ছি। আর এই যে লাউয়ের খোসাগুলো আমি একটু মোটা করে রাখছি, কারণ এটা দিয়েই আর একটা রেসিপি হবে। তো কারা কারা লাউয়ের খোসা খাও আমাকে জানাবে। এই লাউয়ের খোসা কিন্তু বাটা খেতে, ভাজা খেতে খুব ভালো লাগে। আর আমরা যে রেসিপিটা আজকে করব সেটাও তোমরা দেখতে থাকো। দেখো লাউয়ের খোসাটাকেও আমি কেটে নিচ্ছি। তো এটার মধ্যে শুধু লাউয়ের খোসা দেবো না আজকে, এটার সঙ্গে একটু বেগুন, একটু আলু, একটু ফুলকপিও দিয়ে দিয়েছি। দেখো কাটা হয়ে গেছে। চলো এবার ডালটা কিভাবে রান্না করব দেখতে থাকো। দেখো ডালটাকে ভালো করে একটু ভেজে তারপর এখানে ফুটতে দেওয়া হয়েছে। ডালটা প্রায় ফুটে গেছে। তো এখন আমি লাউগুলোকে দিয়ে দেবো। দেখো লাউগুলোকে দিয়ে দিয়েছি। এরপর এটাতে একটু নুন এবং হলুদ অ্যাড করব। তারপর লাউগুলোকে একটু সেদ্ধ হতে দেবো হালকা। চলো লাউগুলো সেদ্ধ হতে থাক, তোমরা দেখতে থাকো। তো লাউগুলো সেদ্ধ হয়ে গেলে ডালটা নামিয়ে নিয়ে এবারে ফোড়ন দিতে হবে। ফোড়নে দেব তেজপাতা, একটু পাঁচফোড়ন আর একটু আদা কুচি, শুকনো লঙ্কাও চাইলে দিতে পারো। তারপর ডালটা ঢেলে দেখো নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি একদম টাটকা লাউয়ের মুগ ডাল। আর এই ডালটাতে লাউটা কিন্তু একটু বড় করে রাখলেই খেতে বেশি ভালো লাগে। এইভাবে করে একবার খেয়ে দেখো। চলো এবার দ্বিতীয় রেসিপিটা দেখো। আমি সবজিগুলোকে একটু হলুদ আর নুন দিয়ে মেখে রেখেছি। তো কড়াই গরম করে কড়াই একটু তেল আর তার উপরে একটু কালো জিরে ফোড়নে দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর যে সবজিটা মেখে রেখেছিলাম নুন হলুদ দিয়ে সবজিটা দিয়ে দেবো। তো দেখো এটা রান্না করতে কিন্তু তেমন কিছু কষ্ট নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার খেতেও খুব ভালো এবং হেলদিও বটে। তো দেখো এটা প্রায় সেদ্ধ হয়ে এসছে আর অনেকটা জল উঠেছে সবজিটা থেকে। তো আর একটু সেদ্ধ করে নেব, তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর ডালের সঙ্গে এই ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে, একদম সাদামাটা রান্না কিন্তু খেতে দারুণ লাগে। তো আমরা খাওয়া দাওয়া করে বিকেলবেলায় চলে গিয়েছিলাম আমাদের এখানে যে মঙ্গলা হাট বসে সেই হাটে। এখানে কিন্তু শীতের পোশাক থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে।
আর দামটাও কিন্তু অনেকটা কম, কোয়ালিটি কিন্তু ভালোই। দেখো ঈশা একটা কাকিমার দোকানে বসে আছে, এখানে ওই জুতোগুলো দেখছে, কোনটা নেবে ওটাই ওকে চয়েস করতে দেয়া হয়েছে। দেখো কি করছে, ওর যেটা ভালো লাগছে সেটাকে রাখছে, আর যেটা ভালো লাগছে না সেটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই জুতোটা দেখে ওর খুব পছন্দ হয়েছে। তো দেখো জুতোটা পরারও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কি করে পায়ে ঢোকাবে সেটাই বুঝতে পারছে না, কিন্তু ও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখো ও কিন্তু হাল ছাড়েনি, তার জন্য অনেকটা সফলও হয়ে গেছে। চলো আর কয়েকটা দোকান ঘুরে বাড়িতে চলে যাব, কারণ সন্ধে হয়ে যাচ্ছিল, ঠান্ডা ভালোই পড়েছে, আর ঈশাও এরপরে ঘুমিয়ে পড়বে, আর থাকা যাবে না। তো আমরা সেরকম কিছু কিনিনি, অ্যাকচুয়ালি ঈশাকে নিয়ে একটু ঘুরতেই যায়, ও একটু লোকজন দেখতে ভালোবাসে, তো সেই জন্য নিয়ে গিয়েছিলাম। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। বাই।